আরে বন্ধু জানিস, এ আমার এলাকার মতো কারো এলাকা নাই, এত বড় এলাকা আর কত সুন্দর দেশ না, আবহাওয়াটা কত ভালো, বাতাস। ও দেখ খেত আকাশটা দেখ, সবুজের সুন্দর কালা হয়ে গেছে, মানে ফিলে আলাদা, অন্য এলাকায় এরকম ভাবার না জানিস।
সত্যি তো রে বন্ধু, শহরত তো এমন দৃশ্য দেখা যায় না।
আরে ওই শহরের কথা বাদ দে, আমার এলাকা জানিস তুই, এলাকায় যে মনে কর মুই আসলে এই এলাকাটা এমনি আরো উন্নতি আছে জানিস। আমার এই খয়বার মোড় এলাকার মধ্যে জানিস কোনো এক না কোনো মারামারি ঝগড়া কিছুই নাই, সবাই সবার মতো। যদি একজনের মারামারি বাজিল আসলে মনে কর আপদ বিপদে আগে এসে টাকা পয়সা লাগে শোক দেয়। গ্রামের মধ্যে থাকাতে কত ভালো তুই জানিস সেটা,
হয় রে বন্ধু, শহরের মধ্যে খালি মারামারি, ডাঙাডাঙি, চোর বাটপাট দিয়ে ভরা। এই গ্রাম হচ্ছে তখন সেই ভালো গ্রাম।
ওই জন্য গ্রামেই ভালো।
মুই চিন্তা ভাবনা করছি গ্রামতে থাকি।
ওই দেখ বন্ধু, দেখ চাচা কিন্তু একদম মাটির মানুষ। ওই দেখ চাচা খেত নির্মাণ নিচ্ছে, একবারে মাটির মানুষ বুঝছিস। চাচা শেষ হলে না কথা কই, আচ্ছা দেখ ভালো লাগবে তোর, ভালো লাগবে কথা কইলে।
চল আয়। হ্যাঁ, আয়।
বন্ধু দেখছিস মানুষটা কি সহজ সরল, চাচা ওটা একদম এক খাঁটির মানুষ, কয় যেমন একদম খাঁটির মানুষ জানিস, দেখ কত খাঁটি করে। আমার এলাকায় এমন। দেখ চাচা যা, আসসালামু আলাইকুম চাচা।
শালার বাটা ঘর দেখতো, মোর কামের সময় ডিস্টার্ব কর মুই যাচ্ছি। শালা শালু শালার ঘর,
আল্লাহ আল্লাহ বাঁচাইছে।
বন্ধু এটা কি হল? চাচা এটা কি করিল?
ওই চাচা এটা কি করলেন?
শালার ঘর শালা তোরা করলেন কি? ওই শালা ঘর শালা তোমার ক্যামেরার সামনে খাড়াইছেন কে?
ক্যামেরা মানে কিসের ক্যামেরা?
উই যে ক্যামেরা, we যে উই যে ক্যামেরা।
কই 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 ক্যামেরা? চাচা তোমরা ক্যামেরা দিয়ে কি করেন?
মুই একটা কৃষি কাজ নিয়ে ব্লগ ভিডিও বানা বানাইছ তোমরা এদিকে।
এই খয়বার মূলত এলাকা কারেন্টে থাকে না ঠিক মতো, তোমরা ভিডিও ছাড়েন কেন করি? নেটে তো পায় না।
শালা তো জানি না ব্লগ কুড়ি সারে, ব্লগকে নদীর সারে, ডিগির সারে, ইউটিউবের সারে, ফেসবুকের সারে, টিকটকের সারে।
ভিডিও ইউটিউবে ছাড়বেন মানে এনে কি ইন্টারনেট আছে?
এই শালা ঘর শালা তুই কোন গ্রাম থেকে উঠে যাচ্ছিস? আমার গ্রামত প্রত্যেকটা ঘরে ঘরে ওয়াইফাই লাগাচ্ছে রে, উসপাস কারেন্ট যাবে দিকে আইপিএস লাগাইছিস জানিস?
কিরে বন্ধু, তুই না কলু তোমার গ্রামত বলে কোনো আধুনিকতা ছোঁয়ায় নাই?
শালা ঘর শালা আসে তুই প্রশ্ন করে কি করিস?
চাচা না পানি দাও, মুখটা ধুম দে, কি এত যে ঢেল ঢেলাইছেন।
শালা ঘর শালা তুই ফির কথা কইস, তোর জন্য ভিডিও নষ্ট হয়েছে, ফির পানি চাস।
জীবন বাঁচাতে তাহলে ধরে নাও।
শালা শালা তুই কি ক্যামেরা ধরিস? মানুষ কিন্তু কবার নাইস।
চাচা, মোর সাথে এমন রাগ ঢেলে মুই কিন্তু তোমার ভিডিও করবেন না।
লুচ্ছে শালা খাস মোর কামড়া দিয়ে আর বেশি কথা কইস না। শালা তুই কাম করে খাসি খেতে তো নিয়ে এসে ক্যামেরা ধরা শিখে নু, আবার বেশি কথা কইস। মোরটাই ক্যামেরা ধরা শিখিয়ে সারা গ্রামে ক্যামেরা ধরে বেড়াস, আবার মোর সঙ্গে কথা কইস না।
চাচা, এই জন্য তোমরা মোর সাথে খারাপ ব্যবহার করবেন।
জুতা দিয়ে বেড়াম তো ক্যামেরা তোর সামন থেকে পিছন দিকে করিম।
অ্যাকশন।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি দেখাবো ধানের রোগ কিভাবে নির্ণয় করতে হয়। আসেন আমাদের সাথে।
আর কত দূর রে তোর বাড়ি?
ওই যে এটাই মোর বাড়ি, দেখছিলাম নতুন করে করবে না সঙ্গে ইতালি থেকে মনে কর ইচ্ছে অর্ডার দিছ আমি বানিয়েছে ওইলে মনে কর এলা সব কিছু ঠিক করিয়ে এলা নতুন করে বাড়িটা করবে। জানিস মোর বাপ মা একদম সহজ সরল, একদম মাটির মানুষ, কোনো মোবাইল টোবাইল কিছু বুঝে না, টিপা টিপি করে পায় না। বলে মনে করে এক জানিস তো গ্রামের মানুষ সহজ সরল কেমন।
হ্যাঁ, যে দেখলাম তো যে দিকটা আমাকে ঢেলটা ঢেলাইছি না আমার চাচাই।
একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, চুন দেব সামান্য। একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, সুপারি দেব।
ধর, বান্দর।